স্ত্রীর ওপর স্বামীর পাশবিক অত্যাচার, বিকৃত সহবাস, যৌন নির্যাতন, প্রতিদিন চলত মারধর। স্ত্রীর বাবার বাড়ি থেকে টাকা দাবি করা হচ্ছিল, আর তা দিতে না পারায় স্ত্রীকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা, অভিযোগ স্বামী ও শ্বশুর বাড়ির বিরুদ্ধে। ইংরেজবাজার থানার অভিযোগ দায়ের, পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন নির্যাতিতার মা। এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসীরা। মালদার ইংরেজবাজার থানার অমৃতি এলাকার ঘটনা। নির্যাতিতার মা ও তার প্রতিবেশীরা দাবি করেন যে বিয়ের পর থেকেই এ ধরনের অত্যাচার চলত নির্যাতিতার ওপর, তা সহ্য করেও শ্বশুর বাড়িতেই থাকতো। প্রায় বাবার বাড়ি থেকে টাকার দাবি করা হতো, আর সেই টাকা না মেটালে চলতো অত্যাচার। ওই নির্যাতিতার বাবার বাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়, তার মিটতে না পারায় তাকে পুড়িয়ে মারার চেষ্টা করে স্বামী ও শ্বশুর বাড়ির লোকেরা বলে অভিযোগ। ইংরেজবাজার থানায় অভিযোগ জানিয়েছেন। পুলিশের সময় মতো ব্যবস্থা না নেওয়ায় পুলিশের সুপারের দ্বারস্থ হয়েছেন তারা। এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
অত্যাচার করতো?
অনেক অত্যাচার, মারধর, আহ, টাকা পয়সা চেয়েছিল, আমার গরিব জান আছে, আমরা কোথা থেকে দিব?
কি অত্যাচার করতো?
আমার মেয়ে বলছে কি আমার বাবা মা নাই, আমরা কোথা থেকে দিব, আমরা কোথা থেকে আনবো? হ্যাঁ, ওই অত্যাচার, মারা পিটা করছে, গাল দিচ্ছে। হ্যাঁ, উম, বিয়ে করলো দুটা। হ্যাঁ,
আর কি কি অত্যাচার করতো?
খুবই অত্যাচার। ওই লাল্লি টিপে মেরেছে, আর আহ, পেট্রোল ফেলেছিল। গ্রামের লোক আমাকে ই করলো, ফোন।
হয়েছে।
ওই যে ওর স্বামী ই মারধর করছে, ওই মোহনপুরে বিয়ে হয়েছে ইংলিশ বাজার থানায়।
হ্যাঁ হ্যাঁ
ওই যে টাকা পয়সা বাপের বাড়ি পাঠাচ্ছিল যে ওর স্বামী কি টাকা নিয়ে আসো, নাহলে মেরে ফেলে দিব, মানে অনেক রকম শারীরিক অনেক রকম ই করেছে, অত্যাচার করছে।
কি কি অত্যাচার করতো?
এই যে সহবাস করতে দিচ্ছে না, জোর জবরদস্তি করছে।
হ্যাঁ, তারপরে
তারপরে এরকম করে মানে প্রতি একদিন দুদিন পর পর এরকম মারধর করে ওর পরিবারের লোক, শ্বশুর বাড়ির।
হ্যাঁ,
তারপরে এক এইগুলা করে মারধর করছিল। আবার অন্যদিন ফের আবার ওই পেট্রোল ই সব ওর পরিবারের লোকগুলা মিলে পেট্রোল দিয়ে মানে পুড়ে যাওয়া মানে ম- মেরে ফেলার চেষ্টা করেছিল পে- পেট্রোল দিয়ে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করলাম, এখন পর্যন্ত থানা কিছু তদন্ত করেনি।
কোথায় এসছেন? এসপির কাছে এসছেন?
হ্যাঁ, এসপি অফিস এসে স্যারের কাছে।
স্যারের কাছে। কি চান কি চান?
ওর শাস্তি চাই আমি।
ওর কি কি অত্যাচার করতো ওর স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা?
ওর স্বামী যে বাবার বাড়ি পাঠাচ্ছিল এত টাকা, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আয়, না নিয়ে আসলে ওই যে মারছিল।
আর আর কি অত্যাচার করতো?
আরও অন্যান্য মানে শারীরিকভাবে ওই যে সহবাস করতে দিচ্ছিল না, ওটা জোর জবরদস্তি করছিল।
আপনারা কি চান?
আমি আইনিকভাবে যেটা ওর ব্যবস্থা হয় ওর শাসন চাই।
আপনার গ্রামের মেয়ে?
হ্যাঁ, আমার গ্রামেরই মেয়ে।
ওর
একজন গৃহবধূকে মারধর করা হয়েছে, তাকে গায়ে আগুন দিয়ে পোড়ানোর চেষ্টা করা হয়েছে, তিনি থানায় কমপ্লেন করেছেন, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত অ্যাকশন নিচ্ছে না। তার বাড়ির লোক বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ডিএসপি থেকে আরম্ভ করে এসপি বিভিন্ন জায়গায় ঘুরে আসছে। এগুলো খুব দুর্ভাগ্যজনক, কারণ হাইকোর্ট সুপ্রিম কোর্ট বারে বারে বলেছে যে কমপ্লেন দেওয়ার পর পুলিশের ইনকোয়ারিটা প্রাথমিকভাবে স্টার্ট করা উচিত, কিন্তু সেই কাজটাও গাফিলতি করছে পুলিশ। তারা কেবলমাত্র আমরা দেখছি তৃণমূল নেতা নেত্রীদের সিকিউরিটি দিতে এই পুলিশ ব্যস্ত, আর কোনো এদের কোনো কাজ নেই।
Bureau report, Aranya TV.